নায়িকা সাবানা বর্তমানে কি করছেন জানলে অবাক হবেন। বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় নায়িকা ছিলেন সাবানা। ৬০-এর দশক থেকে ৯০ দশক পর্যন্ত সমান জনপ্রিয়তার সঙ্গে কাজ করেছেন তিনি। প্রখ্যাত চলচ্চিত্রকার আজিজুর রহমানের হাত ধরে চলচ্চিত্র জগতে অভিষেক হয়েছিল সাবানার। চলচ্চিত্রকার এহতেশাম ১৯৬৭ সালে রত্না নাম পাল্টে সাবানা নামে চকরি চলচ্চিত্রের নায়িকা হিসেবে অভিনয় করালেন তাকে। চলচ্চিত্রটি সুপারহিট হলে শুরু হয় রূপালী পর্দায় নায়িকা সাবানার অপ্রতিরোধ্য যাত্রা। ৫ শতাধিক চলচ্চিত্রে অভিনয় ও ২৫টি চলচ্চিত্র প্রযোজনা করেছেন তিনি। ১১ বার জাতীয় চলচ্চিত্র সহ বাচসাস এবং অন্যান্য সংগঠনের অসংখ্য পুরস্কার লাভ করেছেন। ২০০০ সালে অভিনয় ছেড়ে সপরিবারে স্বেচ্ছায় ঠাঁই নিলেন আমেরিকায়। সাবানা অভিনীত সর্বশেষ চলচ্চিত্র হচ্ছে আজিজুর রহমানের ঘরে ঘরে যুদ্ধ। দুই কন্যা ও এক পুত্র সন্তানের জননী সাবানা। দেশে ফিরে স্থায়ীভাবে বসবাস করার কোনো ইচ্ছে নেই তার। মাঝে মধ্যে দেশে আসেন তিনি। জানা যায় তিনি বর্তমানে আমেরিকাতে বেশ ভালোই আছেন। তিনি এখন আর অভিনয় করেন না এবং ভবিষ্যতে অভিনয় করবেন বলে মনে হয় না, কারণ সাবানা এখন যুক্তরাষ্ট্রের ধর্মকর্ম নিয়ে ব্যস্ত আছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।